হ্যালো ফ্রেন্ডস, আমি boni। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। কাল আমার এই চ্যানেলে প্রথম ভিডিও ছিল, তোমাদেরকে বলেছিলাম, তো সেই ক্ষেত্রে আজ হলো দ্বিতীয় ভিডিও। তো এই চ্যানেলে রোজ আমি আমার লাইফস্টাইল তোমাদেরকে শেয়ার করব, তোমরা আমার লাইফস্টাইল দেখতে পাবে। তো আজ একটু কাজ বললেই চলে সেখানে, তো সেখানেই বেরিয়েছিলাম। দেখো ফিরতে ফিরতে আবার এখানে বৃষ্টি চলে আসলো। তো না ভিজতে পারার যে দুঃখটা সেটা মেটাতেই একটুখানি হাতটাকে ভিজিয়ে নিলাম। শ্রাবণ মাসের প্রথম বৃষ্টি বলে কথা, শ্রাবণ মাসটা পড়তে পড়তে না পড়তেই আজ দেখো ঝমঝমিয়ে হঠাৎ করে খুব সুন্দরভাবে বৃষ্টিটি চলে আসলো। তো দেখে খুব ভালোও লাগলো, তাই ভাবলাম নিজেকে না ভেজাতে পারি হাতটাকে একটুখানি ভিজিয়ে নিলাম। সেই হাতটাকেই ভেজাতে গিয়ে এই একটু ছোট্ট ক্লিপ নেওয়া হলো। আচ্ছা বলো তো, তোমরা কে কে বৃষ্টিতে ভালোবাসো ভিজতে? প্লিজ তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো তো, আমি একটুখানি দেখে নিই কারা কারা বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে। এই ঝমঝমে হাওয়া আর বৃষ্টিতে ভিজতে তো খুবই ভালো লাগে। এখানে দেখো বৃষ্টিতে ভেজার পরে এখানে আমার একটা ছোট ক্লিপ নিয়ে নেওয়া হলো। ঘরে এসে দেখি ননাই ঘুমিয়েছিল। তো বৃষ্টির আওয়াজে হঠাৎ ননাই উঠে পড়লো ঘুম থেকে। মা, মা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে মা। হ্যাঁ বৃষ্টি চলে আসলো তো কি হবে? তুমি ঘুম করলা করবা না? হয়ে গেছে ঘুমো? এই হ্যাঁ জল আসছে, ওইখান থেকে জল আসছে, ওই জানলা দিয়ে। তারপর ফ্রেশ হয়ে ননাই, আমি আর মা তিনজনে মিলে দুপুরের খাবারটা সেরে নিলাম। খেয়ে দিয়ে উঠিয়ে দেখছিলাম হাতটা খুব বাজে লাগছিল। দেখো সেখানেই অনেক দিন নেল পলিশ পরা হয় না বলে আজ দুপুরবেলা ফাঁকা টাইম পেয়েছি বলে নেল পলিশটা একটুখানি পরে নিলাম। তারপর দেখো আমার সঙ্গে তো আমার একটা লেজ আছে, তোমাদেরকে বলেইছিলাম, সে দেখো নেল পলিশ পরতেই চলে আসলো। যখনই আমি সাজি তখনই ওর সাজ মানে সাজতে ইচ্ছে করে।
বিচি কিনা সিপিএম কে যাবে।
কাকে কাকে দেবে না নেল পলিশ?
কাকে দেবে না? কাকে?
তোমাকে
মাকে দিবি? মাকে মাকে। আর আমাকে কি দিবে? আমাকে কাঁচকলা।
ঠাম্মিকে কি দিবি?
ঠিক আছে ঠিক আছে, আমি কিনবো, আমি লুকিয়ে রেখে দেবো, দেবো না।
ইয়ে বাবা,
দেখি
আমি দেবো। তো বাবা বাবার চশমা পরাবো। এই দেখো মা, দেখো বিশ্বনাথ, দেখো দেখো দেখো
আবার কি পরাবে? না আর নেল পলিশ হবে না, হয়ে গেছে।
না।
দেখাও হাতটা, দেখাও এরকম ভাবে, এরকম ভাবে দেখাও,
আরে
এরকম এর এরকম করে দেখতে পায় নাকি?
এইরকম এরকম করে এরকম করে না।
হ্যাঁ দু হাতটা, দু হাত, দু হাত।
হ্যাঁ একসাথে।
আরে বাবা রে, ভালো লাগ ভালো লাগছে, খুব সোনা লাগছে, সোনা সোনা হাত।